প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে ওয়াইস পয়েন্টের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমার হাতে একটা কোশ্চেন এসেছে, সেই কোশ্চেনটা নিয়ে একটু আলোচনা করব। আমি কোশ্চেনটার অ্যান্সার এখনো প্রিপেয়ার করতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো কোশ্চেনটা আগে দেখাইনি যাতে তোমরা বাসায় নিজেরা নিজেরা প্র্যাকটিস করতে পারো। আচ্ছা, তাহলে কোশ্চেনটা ক্লাস হচ্ছে গিয়ে এইট ইসলাম শিক্ষা, এটা নিয়ে একটু আলোচনা করবো। সেটা হচ্ছে গিয়ে ক্লাস ওয়ান, মানে কাজ ওয়ান যে কাজটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে গিয়ে নবী রাসূলগণের প্রতি ঈমান আনার অপরিহার্যতা বিষয়ে পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্য বা প্রতিবেশীর ধারণা তোমার বোঝার সুবিধার্থে ছক নমুনা ছক দেওয়া হলো। পরিবারের সদস্য যে কাউকে জিজ্ঞেস করতে পারো এবং পরিবারের প্রতিবেশীর নাম, মানে বিষয়টা কেমন হয়েছে যে মানে কি কি বিষয়গুলোতে আমাদের ইয়া থাকতে হবে, ধারণা থাকতে হবে, এই বিষয়টা নিয়ে এখানে আলোচনা করছে। তাদের ধারণা এবং তাদের বিশ্বাস দুইটাকে লিখতে পারো। তাদের ধারণা বা বিশ্বাস কি ভুল কিনা। যেমন হচ্ছে গিয়ে যদি আমি একটা জিনিস বলি, সেটা হচ্ছে গিয়ে আমাদের সময়ে আমাদের বা আমরা আমাদের যখন ছোট ছিলাম তখন আমরা শুনতে পাইছিলাম যে টিকটিকি একবারিতে মারলে হচ্ছে গিয়ে একশো এক নেকি পাওয়া যায়, ঠিক আছে। তো মানে এটা কতটুকু মানে বিশ্বাসযোগ্য সেটা আমি জানি না, আমি কখনো এটা জানতে চাই নাই, ঠিক আছে। তখন থেকে আমি বিলিভ করে আসছি। আচ্ছা, যদি ভুল হয়, যদি তাদের ধারণাটা ভুল হয়, তাহলে এটাকে কোনটা সঠিক সেটাকে তোমাকে কি করতে হবে, লিখতে হবে। ওকে, তাহলে এটা আশা করছি চার চার পাঁচ জনের একটা লিস্ট তুমি তৈরি করে নিতে পারবা, তোমাদের বইতেই দেওয়া আছে। ওকে, তারপরে কাজ নাম্বার টু, কাজ নাম্বার টু তে যদি আমি দেখি, কাজ নাম্বার টু তে বলছে পবিত্র কোরআন ও হাদিস বরাবর শিরক থেকে বাঁচার নির্দেশনা দেওয়া আছে। এটা আমাদের বইতে দেওয়া আছে, শিরক থেকে কিভাবে বাঁচবো। মনে করো তোমার পরিচিত কেউ শিরক করে ফেলছে, কেউ একজন শিরক করছে, এই শিরক থেকে বাঁচার জন্য তুমি তাকে কি পরামর্শ দিবে, এটা একটা পরামর্শ, একটা লিস্ট তৈরি করবে, ঠিক আছে। তারপর কাজ নাম্বার থ্রি, কাজ নাম্বার থ্রি যদি যেহেতু বলতেছে কি কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে নতুন কি কি জেনেছো তার একটি বৃক্ষা বৃক্ষাকার বৃক্ষ মানে বৃত্তাকার, ঠিক আছে, মাইন্ড ম্যাপিং। আরে কোশ্চেন কত কঠিন করছে, বৃক্ষাকার, ঠিক আছে, মানে সরি এটা হচ্ছে গাছের মতো হবে এরকম দিয়ে তারপরে এই বিষয়টাকে তোমার এটা সাজায় লিখতে হবে, এরকম এরকম ইয়া দিয়ে দিয়ে তারপরে এটাকে তুমি সাজায় লিখবা যে কিয়ামতের ভয়াবহতা, কতগুলো পয়েন্ট আছে না কিয়ামত থেকে বাঁচার এবং কিয়ামতের কিয়ামতের সময় কি কি হবে সেই বিষয়গুলোকে তোমাকে কি করতে হবে, এই বৃক্ষের মতো এঁকে তারপরে এটাকে তোমাকে করতে হবে। এটা কিন্তু একক কাজের একটা অংশ। হ্যাঁ, তারপরে যদি আমরা দেখি চার নম্বর কোশ্চেন, মানে চার নম্বর কাজ, তোমার পরিবারের সদস্য, আত্মীয়, প্রতিবেশীর মধ্যে কেউ হজ পালন করতে গেলে নিষিদ্ধ কোন কাজগুলো তাকে প্রতি সরি অভিহিত করতে হবে তা উল্লেখ করতে হবে। কোন কোন কাজগুলো নিষিদ্ধ, আমাদের হজ ইয়ার মধ্যে এটা খুব ভালো করে দেওয়া আছে যে কোন কোন কাজগুলো আমাদের নিষিদ্ধ টাইম। হ্যাঁ, তো এই জন্য হচ্ছিল গিয়ে তোমরা কি করবা যে মানে এটা তোমরা কারো কাছ থেকে জেনে নিতে পারো। ওকে, কাজ নাম্বার ফাইভ, কাজ নাম্বার ফাইভ হচ্ছে তোমার এলাকার একজন ব্যক্তি সম্প্রতি হজ পালন করতে এসেছে, তুমি কিভাবে এই হজ পালনকারীর সাক্ষাৎকার গ্রহণ করবে? তো তোমাদের বইতে কিছু জিনিস দেওয়া আছে হজ সম্পর্কে, ওইখান থেকে তুমি তোমার কোশ্চেন্স তৈরি করবে এবং কোশ্চেন্স তৈরি করে এগুলার অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। তোমরা যদি না পারো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে সেক্ষেত্রে আমরা তো অ্যান্সার দিয়ে দিব। হ্যাঁ, তাহলে এইটা তোমরা বাসায় প্র্যাকটিস করো, প্র্যাকটিস করে এটার অ্যান্সার যদি পেতে চাও সে সেজন্য আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং হচ্ছে পাশে বেল আইকন বাটনে ক্লিক করে রাখতে হবে, যাতে অ্যান্সার দেওয়ার সাথে সাথে তোমার মোবাইলে একটা নোটিফিকেশন চলে যায়। আর সেকেন্ড যে বিষয়টা হচ্ছিল সেটা হচ্ছিল যেহেতু আমাদের হাতে সময় আছে, অ্যান্সার করারও সময় আছে, সেহেতু তোমরা কি করতে পারো, তোমরা তোমাদের মতো একটা অ্যান্সার তৈরি করতে পারো। অ্যান্সার তৈরি করে আমাদের ফেসবুক পেজে, আমাদের ফেসবুক যে গ্রুপ আছে ওইখানে জয়েন করো, ওই এবং আমাদের ফেসবুক চ্যাট গ্রুপ আছে ওইখানে জয়েন করো। দুটোতে জয়েন করে তোমাদের অ্যান্সার সাবমিট করো। যদি আমি দেখি যে অ্যান্সারটা মোটামুটি ঠিক আছে, গ্রহণযোগ্যতা পাচ্ছে বা অ্যান্সারটা ভালো হয়েছে, সেই ক্ষেত্রে পরবর্তী যে অ্যান্সার ভিডিও এটা তোমার অ্যান্সার থেকে হবে এবং উইথ তোমার নাম মেনশন করা হবে, যে তোমার নাম আমি বলে দিব যে এই স্টুডেন্ট আমার এই ভিউয়ার এইটার অ্যান্সার দিছে, তোমরা এটা দেখতে পারো। ঠিক আছে, তাহলে অবশ্যই কি হতে হবে, এবং আমাদের ফেসবুক গ্রুপ, আমাদের যে স্ক্রিনে দেওয়া বা ডিসক্রিপশনে দেওয়া আমাদের যে ফেসবুক ফেসবুক গ্রুপের লিঙ্ক, ওই লিঙ্কে গিয়ে তোমরা জয়েন করতে পারো। তোমাদের যে কোনো ধরনের সমস্যা, কোশ্চেন হচ্ছে কোশ্চেন রিলেটেড, তোমাদের অ্যাসাইনমেন্ট রিলেটেড, স্কুলের যে ধরনের প্রবলেমগুলো তোমরা যদি আমাদেরকে ওইখানে নক করো, আমরা সাথে সাথে এটা একটা স্টেপ নিয়ে তোমাকে এটার অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করবো। তাহলে কি করবা, তোমরা নিজের মতো অ্যান্সার লিখবা, লিখে আমাদের ফেসবুক গ্রুপে জমা দিবা। জমা দিলে আমরা কিন্তু তোমার নাম প্রমোট করবো এবং হচ্ছে গিয়ে তোমার অ্যান্সারটাই আমরা পরবর্তীতে অ্যান্সার হিসেবে দিয়ে দেবো। ঠিক আছে, তাহলে আজকের মতো এই পর্যন্ত। আশা করছি সবারই সবারই হচ্ছে পরীক্ষা খুব ভালো যাবে এবং যেহেতু কোশ্চেন ডেমো কোশ্চেন, এটা এটা একটা ডেমো কোশ্চেন, সো এইখান থেকে তোমরা ভালো কিছু জানতে পারবে এবং লেখার স্পিডটা বাড়বে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবে।